2 নম্বর সীমাবদ্ধতা হচ্ছে বাইকটার চাকা অনেক চিকন। আমি তখন ডিম পাহাড় থেকে নামছিলাম, নামার পথে তো আপনারা জানেন যে ডিম পাহাড়ের রাস্তা, পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা কর্নারিং। আমি বাইকটা রাইড করতে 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 একটা পর্যায়ে ভুলেই গিয়েছিলাম যে বাইকটার চাকা একটু চিকন। আমি একটা কর্নারিংয়ে গিয়ে এমনভাবে লিন হওয়ার চেষ্টা করছি, মানে একটু ভয় পেয়ে গেছে, হালকা করে চাকাটা শেক করে উঠে। তো এই যে চিকন চাকা, এই চিকন চাকার কারণে আমি আমার মন মতো কিন্তু কর্নারিং করতে পারিনি। কিন্তু এই বাইকটা যারা সাধারণ মানুষজন ইউজ করে, সাধারণত বেশিরভাগ মানুষের প্রথম বাইকই হয় কিন্তু এই স্প্লেন্ডার টাইপের স্বল্প সিসির বাইক, তারা কিন্তু আসলে ওই ধরনের কর্নারিংয়ের সিচুয়েশনে যায় না, গেলেও কিন্তু ওইভাবে কর্নারিংয়ের অ্যাটেম্প নেয় না। তো আমি যেহেতু মানে একটু প্রো, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমি ভুলেই গিয়েছিলাম যে আমার বাইকের চাকা চিকন। তো এই চিকন যে চাকা, এইটা যদি এখন মোটা হতো তাহলে হয়তো আমি খুব সুন্দরভাবে কর্নারিং করতে পারতাম। কিন্তু চাকা মোটা হলে কোনটা মেন সমস্যা, তখন কিন্তু মাইলেজের উপর সরাসরি ইফেক্ট পড়ে। একটা 100 সিসি বাইক এর যে পারপাস, এর যতটুকু প্রয়োজন ততটুকুই এই বাইকে দেওয়া আছে। এটা সামনেও আসি পিছনেও আসি, গুড এনাফ। এই চাকার সাইজটা যখন মাথায় এনে যখন আবার আমি রাইড করলাম, তখন আমি আবার খুব স্বাভাবিকভাবেই রাইড করতে পারছিলাম। হ্যাঁ, কর্নারিং অনেক জায়গায় করতে পারছিলাম না। আসলে এই বাইকে কর্নারিং করা কতটুকু প্রয়োজন, তো এই যে সীমাবদ্ধতা, এটার জন্য আমাকে কর্নারিংয়ে স্যাক্রিফাইস করতে হচ্ছে, হয়তো বা ব্রেকে একটু ওয়াইড টায়ার থাকলে একটু ব্রেকিং ক্যাপাবিলিটি বেড়ে যায়, সেটা স্যাক্রিফাইস করতে হচ্ছে। কিন্তু সেই সাথে কিন্তু আমি একটা যথেষ্ট ভালো মাইলেজ পাচ্ছি এই বাইক থেকে। আমি এটা 50 গতিতে হাইওয়ে চালিয়ে 67 পর্যন্ত মাইলেজ পেয়েছি। আমার মনে হচ্ছে এখন আরও বেশি পাবো, 70 হবে। নর্মালি 60-70 গতিতে চালিয়েও আমি 50+ মাইলেজ পাচ্ছি। এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন, একদিকে আমি স্যাক্রিফাইস করছি টায়ারের সাইজ, আরেকদিকে আমি কিন্তু ভালো মাইলেজ পাচ্ছি। এইটা কোম্পানি চাইলেই মোটা চাকা দিতে পারে, বা আপনি চাইলেই মোটা টায়ার লাগাতে পারেন, কিন্তু আপনাকে কনসিডার করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে বাইকটার মাইলেজে।